কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
এই ঝামেলার জন্য আজকে টেকনিশিয়ানরা প্রায় 5 লক্ষ টাকার উপরে আজকে গত 2 বছর ধরে পেমেন্ট পাননি, আর তিনি ফেসবুকে এসে বড় বড় কথা বলছেন।
স্বরূপ বিশ্বাসের মতো মানুষ হয় না। আমার বাবার যদি ওনার সঙ্গে আলাপ থাকতো আমি বলতাম যে স্বরূপ বিশ্বাসের মতো হতে শেখো। স্বরূপ বিশ্বাস যথার্থ কথাই বলেছেন যে মাতঙ্গ সিরিজে ক্যামেলিয়া প্রোডাকশনের স্বরূপবাবুর ঘনিষ্ঠ বন্ধু নীলরতন দত্তের চ্যানেল হচ্ছে ফ্রাইডে। সেই ফ্রাইডের ক্যামেলিয়া প্রোডাকশনের আমায় মাতঙ্গি বলে একটি ওয়েব সিরিজকে মেকিং ভেন্ডার হিসেবে নিয়োগ করা হয়। আপনারা জানেন যে সেই শুটিং যখন 70% কাজ হয়ে গেছে, চুক্তিপত্র অনুযায়ী ক্যামেলিয়ার যে যে টাকা, যতটুকু টাকা আমাদের দেওয়া উচিত, পেমেন্ট ক্লিয়ার করা উচিত, যা তারা কোর্ট পেপারে যে চুক্তি করেছিল, যে চুক্তি দেখে আমি কাজ করতে গিয়েছিলাম, সেই টাকার অধিকাংশই তারা ক্লিয়ার করতে পারেনি কোনো একটি কারণে। সেই কারণ কি আজও আমরা জানি না। এবং সবথেকে বড় কথা, আমরাও চাই 2-3 বছর ধরে যে এই টেকনিশিয়ান, আর্টিস্ট, যত ভেন্ডার, তাদের টাকা ক্লিয়ার হোক। এবং এই জন্য ফেডারেশন আমাকে চিঠি দিয়েছিল এবং স্বরূপবাবুর ফেডারেশনকে আমি বলেছিলাম যে স্বরূপবাবু দয়া করে দুপক্ষকে নিয়ে এই যে আপনার টেকনিশিয়ানদের ওপরে যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যেমন আমারও আছে, আপনার বন্ধু নীলরতন দত্ত, যিনি কদিন আগে আপনাকে 10 লক্ষ টাকা চাঁদা দিলেন, আপনাদের বিজয়া সম্মেলনী না কিসের জন্য খরচ করলেন লাখ লাখ টাকা, আপনি যাকে ধন্যবাদ জানিয়েছেন, তাকে দয়া করে নিয়ে একটুখানি বসিয়ে পেমেন্টটা মিটিয়ে দিন না, আমার টেকনিশিয়ান ভাইরা পেয়ে যায়। স্বরূপবাবু সেই ক্ষেত্রে রাজি হননি। আমি আবার বলি যে স্বরূপবাবুর মতো মানুষ হয় না। স্বরূপবাবুর বন্ধু নীলরতন দত্ত, তিনি 3 বছর ধরে পেমেন্ট বাকি রেখেছেন, এগ্রিমেন্ট পেপার সেটাকে না মেনে। আর আমার মনে হয় নিশ্চয়ই স্বরূপবাবুকে এই ক্যামেলিয়া বা ফ্রাইডে এবং নীলরতনবাবু এটা লুকিয়ে গেছেন। স্বরূপবাবু খুব ভালো লোক, স্বরূপবাবু সারাক্ষণ টেকনিশিয়ানদের নিয়ে ভাবে, ঠিক আমার মতোই। তবে স্বরূপবাবু তো ইন্ডাস্ট্রির লোক ছিলেন না। আমি টেকনিশিয়ানদের সঙ্গে যখন একদম জুনিয়র আর্টিস্ট হিসেবে শুরু করেছি, একসঙ্গে বিড়ি চা খেয়ে বড় হয়েছে। আমি জানি না স্বরূপবাবু সেটা করেন কি না, তবে স্বরূপবাবু যদি নীলরতন বাবুর এই কাণ্ড জানতে পারেন, ক্যামেলিয়া এবং ফ্রাইডের কাণ্ড জানতে পারতেন, যিনি ওনার বন্ধু, কদিন আগেই স্বরূপবাবুকে যিনি 10 লাখ টাকা তুলে দিলেন, মাত্র টেকনিশিয়ানদের 4.5-5 লাখ টাকার মতো বোধহয় পেমেন্ট বাকি আছে, যা আমি রোজ শোধ করতে চাই এবং রোজ আমি সবাইকে চিঠি দিয়েছি যে ভাই পেমেন্টটা আমার ক্লিয়ার করুন, নাহলে টেকনিশিয়ানদের পেমেন্ট ক্লিয়ার করতে পারছি না, কিছুতেই ওরা দিচ্ছে না। তার মেল আছে স্বরূপবাবুকে করা, দয়া করে দুপক্ষকে মিটিয়ে নিয়ে বসিয়ে নিয়ে মেটান। আচ্ছা, যদি স্বরূপবাবু টেকনিশিয়ানদের যেমনটা ভালোবাসেন, যদি এইটা তিনি জানতে পারেন, তিনি কি মেটাবেন না? আপনারা বলুন। তারই তো বন্ধু নীলরতনবাবু, তাই না? এটা সুইট সুইট পরিবেশ। আমার নিজের মনে হয় স্বরূপবাবু অত্যন্ত ভালো লোক। আবার বলছি, আমার বাবা বেঁচে থাকলে আমি ওনার সঙ্গে মেশাতাম, যাতে বাবাও ওনার মতো হতে পারেন। অত্যন্ত ভালো লোক। আমি চাই যে স্বরূপবাবু যখন আমার থেকে এটা জানতে পেরেছে, নিশ্চয়ই দুষ্টুরা ওকে জানায়নি, স্বরূপবাবুর মতো ভালো লোক হয় না। দেখবেন নীলরতন বাবুকে বলে এই পেমেন্ট উনি ক্লিয়ার করাবেন। আমি রেডি রয়েছি, আমি তো মধ্যিখানের ভেন্ডার, আমায় টাকা ওরা দেবে, দিয়ে দেবো। যিনি লাখ লাখ টাকা চারদিকে খরচ করছেন নীলরতন বাবু, হ্যাঁ যে সে লোক, উরি বাপরে কত বড় কোম্পানি, তিনি এইটুকু টাকা ক্লিয়ার করতে পারছেন না।
তোমার সঙ্গে কিছু নাকি ডিল ছিল যেটা মানা হয়নি, তাই ওনারা টাকা দিচ্ছেন। এটা মানে স্বরূপবাবু কাগজে দেখিয়েছেন,
হ্যাঁ, সেটাই কাগজেও লেখা।
কি ডিল ছিল?
সেটা কাগজে লেখা
সেটা তো
এই কাগজ দেখাবো না, এটা একটা গল্প।
ছিল,
একটু
কাগজ দেখিয়েছেন ক্যামেরার সামনে।
না, কাগজ দেখিয়েছে।
কি কাগজ, কাগজটা এনে দিন না। কি ডিল ছিল যে পেমেন্ট ক্লিয়ার করবে না? 2023 সালে শুটিং শেষ হয়েছে, তারপর থেকে আজও শুটিং করছে না। 70% শুটিং জমা হয়ে পড়ে আছে আমার কাছে। বারবার বলেছি ভাই এটা শেষ করুন, তারা রিপ্লাই দেয় না মেলের। স্বরূপবাবুর খুব বন্ধু নীলরতন বাবু, দুজনে খুব একটা সুন্দর সম্পর্ক। আমি চাই আরও এই সম্পর্ক এই ধরনের প্রডিউসারদের সঙ্গে ওনার হোক, ডেফিনেটলি। আমার স্বরূপবাবুর বক্তব্যের প্রতি আমার কোনো বিরূপ মন্তব্য নেই। আমি নিজে চাই স্বরূপবাবুর মতো টেকনিশিয়ান পেমেন্ট মিটে যাক। নীলরতন বাবু ওনার বন্ধু বলে, নীলরতন বাবু ওনাকে মাঝে মাঝেই চাঁদাপত্র দেন বলে, বিজয় সম্মেলনীতে হেল্প করেন বলে, উনি নীলরতন বাবুকে নিশ্চয়ই বাঁচাবেন না। উনি নীলরতন বাবুর থেকেও টেকনিশিয়ানদের পক্ষের লোক, তাই ওনার বন্ধু নীলরতন বাবুকে উনি বলবেন, আমার বিশ্বাস, এই দুজনে বসো, তুমি টাকা দাও, রুদ্র মিটিয়ে দিক। স্বরূপবাবু ভালো লোক, আমি জানি।